আমার ভাবলে অবাক লাগে, গত কয়েকদিন যাবত আমি ঠিকমতো ঘুমাতে পারছি না, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছি না। যখনই আমার ওসমান হাদির কথা মনে পড়ে, আহা কি চমৎকার এক যুবক ছিলেন, দেখলেই মনটা ভরে যায়। এখনও ফেসবুকে যখন তার হাস্যোজ্জ্বল ছবিটা সামনে আসে, নিজেকে আর ধরে রাখতে পারি না, চোখের পানি এসে যায়। ওসমান হাদিকে আমরা হারাতে চাই না। দোয়া করি আল্লাহ আপনি ওসমান হাদিকে সুস্থ করে দেন, মায়ের কোলে ফিরিয়ে দেন, তার সন্তানকে আপনি এতিম করবেন না। আল্লাহ আপনার কাছে দোয়া করি। সকলে সকল মানুষ এক বাক্যে আল্লাহর কাছে একটাই দাবি করছে, একজন ওসমান হাদির রক্তের বিনিময়ে হলেও বাংলাদেশকে ভারতের দাসত্ব থেকে মুক্ত করবো ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? স্পষ্ট ভাষায় বলতে চাই, এই বাংলার জমিনে যারা ওসমান হাদির মতো একজন দেশপ্রেমিককে গুলি করে নির্মমভাবে আহত করেছে, জীবন মরণের সন্ধিক্ষণে পৌঁছে দিয়েছে, তাদের বিচার আমরা দাবি করছি। এই ষড়যন্ত্রের সাথে, এই চক্রান্তের সাথে যে বা যারা জড়িত প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? মহতারাম হাজরিন, আমি আরও স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি ওই কুলাঙ্গারদের বিচারের আওতায় না আনা হয়, বাংলাদেশে আরেকটা পাঁচই আগস্ট কায়েম হবে। কথা বলেন ঠিক কিনা? এখনও দেখা যাচ্ছে প্রশাসন নীরব ভূমিকা পালন করছে, কারণ এরা তো স্বৈরাচারের আমলের এক একজন কামলা, এক একজন চাকর, যার ফলে এখনও পর্যন্ত ভারতের ভারতের দাসত্ব করা থেকে তারা বের হতে পারেনি। ভারতের গোলামির জিঞ্জির এখনও তারা গলায় পেঁচিয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? যারা ভারতের দাসত্ব করবে, ভারতের গোলামি করবে, ভারতের কথায় তাদের প্রেসক্রিপশনে দেশ চালাতে চাইবে, তাদের ঠিকানা হবে ভারত, তাদের ঠিকানা হবে দিল্লি, তাদের ঠিকানা বাংলাদেশের আনাচে কানাচে কোথাও হবে না। কথা বলেন ঠিক কিনা? মহতারাম হাজরিন, এখনও পর্যন্ত আমাদের রক্ত সেই পাঁচই আগস্টের মতো গরম আছে। প্রয়োজনে আবারও ছাত্র জনতা সকলে মিলে রাস্তায় নামবো, এদেশকে আবারও নতুন করে স্বাধীন করব। তারপরেও কোনো কুলাঙ্গার স্বৈরাচারের দোসরদের এদেশে ঠাঁই দিব না। কথা বলেন ঠিক কিনা?